নমস্কার বন্ধুরা, ItihaserItikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে বলবো লিওনার্দো দা ভিঞ্চির জীবনী। তিনি ছিলেন ইউরোপের রেনেসাঁর সমসাময়িক। বিশ্বের ইতিহাস সংক্রান্ত আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের বিশ্বের ইতিহাস ওয়ার্ল্ড হিস্ট্রি এই প্লেলিস্টটি দেখুন। এখান থেকে আপনারা বিশ্বের ইতিহাস সংক্রান্ত আরও অনেক ভিডিও পাবেন। এছাড়া ভারতবর্ষের ইতিহাসকে তিন ভাগে ভাগ করে আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করা হয়েছে। প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, আধুনিক ভারতের ইতিহাস। বিখ্যাত ব্যক্তিত্বদের জীবনী জানতে হলে জীবনী এই প্লেলিস্টটি দেখুন। এখান থেকে আপনারা অনেক বিখ্যাত ব্যক্তিদের জীবনী সম্পূর্ণভাবে জানতে পারবেন। লিওনার্দো দা ভিঞ্চি, ইতালিতে তার পুরো নাম Leonardo di Ser Piero da Vinci. ইতালির রেনেসাঁর সময়কালে কালোজয়ী চিত্রশিল্পী ছিলেন তিনি। অবশ্য বহুমুখী প্রতিভাধর লিওনার্দো দা ভিঞ্চির অন্যান্য আরও অনেক পরিচয় আছে, যেমন তিনি ভাস্কর ছিলেন, স্থপতি ছিলেন, সঙ্গীতজ্ঞ ছিলেন, সমর যন্ত্রের শিল্পী ছিলেন। বিংশ শতাব্দীর বহু বৈজ্ঞানিক আবিষ্কারের নেপথ্যে জনক ছিলেন তিনি। লিওনার্দো দা ভিঞ্চির জন্ম ফ্লোরেন্সের থেকে কিছু দূরে ভিঞ্চি নগরের এক গ্রামে 1452 সালের 15ই এপ্রিল। তার শিল্পকলার বিখ্যাত শ্রেষ্ঠ শিল্পকর্ম হল মোনালিসা এবং দ্য লাস্ট সাপার। তার শৈল্পিক মেধার বিকাশ ঘটেছিল খুব অল্প বয়সেই। আনুমানিক 1469 সালে রেনেসাঁর আরেকজন বিশিষ্ট শিল্পী এবং ভাস্কর আন্দ্রেয়া ভেরিচ্চিওর কাছে তিনি ছবি আঁকার শিক্ষানবিশি শুরু করেছিলেন। তিনি তার ছাত্র ছিলেন। তার শিক্ষাগুরুর অধীনেই তিনি 1476 সাল পর্যন্ত বিভিন্ন বিষয়ে, বিশেষত চিত্রাঙ্কনের ক্ষেত্রে বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন। 1472 সালে তিনি চিত্রশিল্পীদের গিল্ডে ভর্তি হন এবং সেই সময় থেকেই তার চিত্রকর হিসেবে জীবনের সূচনা হয়।
1478 সাল থেকে 1516-17, 1519, অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত প্রসারিত এবং বিভিন্ন পর্বে বিভক্ত এক দীর্ঘ অক্লান্ত কর্মসাধনার জীবন ছিল দা ভিঞ্চির। গির্জা এবং রাজপ্রাসাদের দেওয়ালে চিত্রাঙ্কন, রাজকীয় ব্যক্তিবর্গের ভাস্কর্য নির্মাণের পাশাপাশি বেসামরিক এবং সামরিক প্রকৌশলী হিসেবে বিভিন্ন ক্ষেত্রে ক্রমবর্ধমান জ্ঞানের প্রয়োগ, অঙ্গ ব্যবচ্ছেদ বিদ্যা, জীববিদ্যা, গণিত, পদার্থবিদ্যার মতো বিচিত্র সব বিষয়ের ক্ষেত্রে তার গভীর অনুসন্ধিৎসা ছিল এবং মৌলিক উদ্ভাবনের শক্তির পরিচয় তিনি দিয়েছিলেন। আনুমানিক 1482 সালে তিনি মিলান গমন করেন এবং সেখানে অবস্থানকালে তার বিখ্যাত দেওয়াল চিত্র দ্য লাস্ট সাপার অঙ্কিত হয়। সময়কাল আনুমানিক 1500 সালে তিনি ফ্লোরেন্সে ফিরে আসেন এবং সামরিক বিভাগে প্রকৌশলী পদে নিয়োগ লাভ করেন। এই সময় তিনি তার বিশ্বখ্যাত চিত্রকর্ম মোনালিসা অঙ্কন করেছিলেন। তিনি জীবনের শেষ দিন কাটিয়েছিলেন ফ্রান্সে। বলা যায় জীবনের শেষকাল তিনি ফ্রান্সেই কাটান। 1452 সালের 15ই এপ্রিল রাত্রি ত্রিপ্রহরে লিওনার্দোর জন্ম হয়েছিল তুস্কানের পাহাড়ি এলাকা ভিঞ্চিতে, আর্নো নদীর ভাটি অঞ্চলে। তিনি ছিলেন ফ্লোরেন্সের এক নোটারি পিয়ের দা ভিঞ্চির এবং এক গ্রাম্য মহিলা ক্যাটরিনার অবৈধ সন্তান। তার মা সম্ভবত মধ্যপ্রাচ্য থেকে আগত এক দাসী ছিলেন। আধুনিক দৃষ্টিকোণ থেকে দেখলে লিওনার্দোর নামে কোনো বংশ পদবী ছিল না। দা ভিঞ্চিতে বোঝায় তিনি এসেছেন ভিঞ্চি নগর থেকে। তার পুরো নাম লিওনার্দো দাই সের পিয়েরো দা ভিঞ্চি, অর্থাৎ পিয়েরোর পুত্র লিওনার্দো, এবং সে জন্মেছে ভিঞ্চিতে। লিওনার্দোর জীবনের প্রথম অংশ বিষয়ে খুব অল্পই জানা গেছে। তার জীবনের প্রথম 5 বছর কেটেছিল আনসিয়েনোর একটি ছোট্ট গ্রামে। তারপর তিনি চলে গিয়েছিলেন ফ্রান্সিসকোতে। তার বাবা, ঠাকুমা, দাদু, কাকাদের সাথে তিনি থাকতেন। তার পিতা অ্যালবিরা নামে এক ষোড়শী তরুণীকে বিয়ে করেছিল। সে লিওনার্দোকে অনেক স্নেহ করত, কিন্তু অল্প বয়সেই তার মৃত্যু হয়।
এরপরে কৈশোর জীবন বিষয়ে লিওনার্দোর দুটি ঘটনার কথা লিপিবদ্ধ করে গিয়েছেন। প্রথমটি হল, একবার একটি ঘুড়ি হঠাৎ করে আকাশ থেকে নেমে তার দোতলার ওপর দিয়ে যাবার সময় তার মুখে এসে লেজের পালক বুলিয়ে দিয়েছিল। লোকজন এই ঘটনাকে তার ভবিষ্যৎ জীবনের সফলতার লক্ষণ হিসেবেই ধরে নিয়েছিল। দ্বিতীয় ঘটনা, তিনি ছোটবেলায় একবার এক পাহাড় ঘুরতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি গুহা আবিষ্কার করেন। গুহাটি ছিল অন্ধকার। তার মনে হয়েছিল ভেতরে নিশ্চয়ই কোনো অতিকায় দৈত্য লুকিয়ে আছে। তিনি তার অদম্য কৌতূহলের কারণে ওই গুহায় কি আছে তা খুঁজেও দেখেছিলেন। ষোড়শ শতাব্দীর জীবনী লেখক ভাসারি রেনেসাঁর চিত্রশিল্পীদের জীবনী লিখেছিলেন। লিওনার্দোকে নিয়ে তিনি তার বর্ণনায় বলেছেন, লিওনার্দোর বাবাকে স্থানীয় একজন লোক বলেছিল তিনি যেন তার ছেলেকে একটি ছবি আঁকতে বলেন। লিওনার্দো সে অনুরোধের প্রেক্ষিতে একটি ছবি এঁকে দিয়েছিলেন। এতে ছিল একটি সাপের মুখ থেকে আগুন বেরোচ্ছে। ছবিটি এত সুন্দর হয়েছিল যে পিয়েরো তার স্থানীয় চিত্র ব্যবসায়ীদের কাছে বিক্রি করে ভালো দাম পেয়েছিলেন। আর যে লোকটি তাকে এই ছবিটি আঁকিয়ে নিতে বলেছিল, তিনি তাকে একটি হৃদয়ের ছবি আঁকা ফলক উপহার দিয়েছিলেন। ভ্যারিচিওর কাছে যোগদান। 1466 সালে লিওনার্দোর বয়স 14 বছর। তিনি তখন ভ্যারিচিওর কাছে শিক্ষানবিশ হিসেবে যোগদান করেছিলেন। ভ্যারিচিওর পুরো নাম আন্দ্রে দাই সায়ন। ছিলেন সে সময়ের একজন সফল চিত্রকার। ভ্যারিচিওর কর্মস্থলে তৎকালীন গুণী মানুষদের সমাগম হতো। আরও নামকরা যেসব শিল্পী ভ্যারিচিওর তত্ত্বাবধানে কাজ করত বা তার ওয়ার্কশপে যাতায়াত করত, তাদের মধ্যে অন্যতম হল গিরল্যান্ডিও, পেরুগন, লরেঞ্চো দাই ক্রিডি। এখানে কাজ করে লিওনার্দো হাতে কলমে প্রচুর কারিগরি জ্ঞান অর্জন করেন। তার সুযোগ হয়েছিল কারুশিল্প, রসায়ন, ধাতুবিদ্যা, ধাতু নিয়ে বিভিন্ন জিনিস বানানো।
প্লাস্টার কাস্টিং, চামড়া দিয়ে বিভিন্ন জিনিস বানানো, গতিবিদ্যা, কাঠের কাজ ইত্যাদি শেখার। তিনি আরও শিখেছিলেন দৃষ্টিনন্দন নকশা তৈরি করা, সুন্দর সুন্দর ছবি আঁকা, ভাস্কর্য তৈরি, মডেলিং। ভ্যারিচিওর ওয়ার্কশপে বেশিরভাগ কাজ করতেন তার অধস্তন কর্মচারীরা। ভাসারির বর্ণনা অনুসারে লিওনার্দো ভ্যারিচিওকে তার ব্যাপটিজম অব ক্রাইস্ট ছবিটিতে সাহায্য করেছিলেন। ছবিটিতে দেখানো হয়েছে যে একটি দেবদূত যিশুর লাঠি ধরে আছে। ছবিটি ভ্যারিচিওকে এতটাই অভিভূত করেছিল যে তিনি নাকি সিদ্ধান্ত নিয়েছিলেন আর কখনো তুলি ধরবেন না, ছবিও আঁকবেন না। তবে খুব সম্ভবত ভাসারি ঘটনাটি হয়তো অতিরঞ্জিত করে বলেছেন। সূক্ষ্ম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এ ছবিটির যেসব বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় সেটি হল এটি বিশেষ পদ্ধতিতে তেল রং দিয়ে আঁকা। ভ্যারিচিও বেশ কয়েকটি কাজে লিওনার্দো মডেল হিসেবেও ছিলেন, যেমন ডেভিড চরিত্রে দি বার্জেলো নামক ব্রোঞ্জ মূর্তিতে এবং আর্চ অ্যাঞ্জেল মাইকেল হিসেবে টোবিস অ্যান্ড অ্যাঞ্জেলে। 1472 সাল, 20 বছর বয়সে লিওনার্দো গিল্ড অব সেন্ট লুকের পরিচালক হবার যোগ্যতা অর্জন করলেন। এটি চিকিৎসক এবং চিত্রকরদের একটি সংঘ। কিন্তু তার বাবা তাকে নিজেদের ওয়ার্কশপের কাজে লাগিয়ে দিল। ভ্যারিচিওর সাথে চুক্তি অনুসারে তার সাথেও কাজ চালিয়ে যেতে থাকেন তিনি। আদালতের কিছু নথি থেকে জানা যায়, একবার লিওনার্দো সহ আরও তিনজন যুবককে কোনো এক কারণে অভিযুক্ত করা হয়েছিল। পরে তারা বেকসুর খালাসও হয়েছিল। এরপর 1476 সাল পর্যন্ত তিনি কি করেছিলেন, কোথায় ছিলেন তা কিছুই জানা যায় না। ধারণা করা হয় পরবর্তীতে 1478 থেকে 1481 খ্রিস্টাব্দ পর্যন্ত লিওনার্দো তার নিজের ওয়ার্কশপেই কাজ করেছেন। তিনি 1478 সালে Chapel of Saint Bernard, Adoration of the Magi, 1481 সালে Monk of San Donato a Sculptor আঁকার দায়িত্ব পেয়েছিলেন। ভাসারির মতে লিওনার্দো সে সময়ের সেরা সঙ্গীতজ্ঞ ছিলেন। 1482 সালে তিনি ঘোড়ার মাথার আকৃতির একটি বীণা তৈরি করেছিলেন। লরেঞ্জো the Medici লিওনার্দোর হাতে এই বীণা উপহারস্বরূপ মিলানের ডিউক লুদোভিকো এল মোরোর কাছে পাঠিয়েছিলেন শান্তি চুক্তি নিশ্চিত করার জন্য। এ সময় লিওনার্দো ডিউকের কাছে একটি চিঠিও লিখেছিলেন, যাতে ছিল তার উদ্ভাবিত চমকপ্রদ কিছু যন্ত্রের বর্ণনা। তিনি এই চিঠিতে নিজের চিত্রশিল্পী পরিচয়ের কথাও লেখেন। লিওনার্দো 1482 থেকে 1499 সালের মধ্যবর্তী সময়ে মিলানে কাজ করেছেন। এখানে তিনি Virgin of the Rocks, দ্য লাস্ট Supper ছবি দুটি আঁকার দায়িত্ব পান। 1493 থেকে 1495-এর মধ্যে তার অধস্তনদের মাঝে ক্যাটারিনা নামে এক মহিলার নাম পাওয়া যায়। 1495 সালে এই মহিলা মারা যান। সে সময় তার শেষকৃত্যের খরচ দেখে ধারণা করা যায় যে তিনি ছিলেন লিওনার্দোর মা। লিওনার্দোর অঙ্কিত মোনালিসা এবং লাস্ট সাপার বা শেষ ভোজ চিত্র দুটি আজও মানুষকে অবাক করে। মোনালিসার স্মিত হাস্যময়ী এক সুন্দরী নারীর মুখ, এই চিত্রটি এখন রয়েছে প্যারিসের লুভর মিউজিয়ামে। লাস্ট সাপার বা শেষ ভোজ, এটি হলো শিষ্যদের সঙ্গে যীশু খ্রিস্টের শেষ ভোজনের দৃশ্য, যা রয়েছে মিলানের গির্জার দেওয়ালে। তিনি সর্বপ্রথম ছবিতে আলো ছায়ার খেলা দেখিয়েছিলেন। শরীরতত্ত্ব আলোচনা করে মানব দেহ চিত্রণের কলা আবিষ্কার করা তার গবেষণার ফল। মিলানের গির্জায় তার অঙ্কিত প্রাচীর চিত্র বা ফ্রেস্কো আজও শোভা পায়। বিজ্ঞান চর্চার ক্ষেত্রে তিনি তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তিনি ছিলেন যুক্তিবাদী। তিনি মনে করতেন একমাত্র যুক্তি এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই সব সমস্যার সমাধান সম্ভব। শরীরতত্ত্ব, যন্ত্রবিদ্যা, জ্যোতিষবিদ্যায় তিনি বিশেষ দক্ষ ছিলেন। তিনি মনে করতেন গণিত শাস্ত্রই হল বিজ্ঞান চর্চার মূল ভিত্তি। মানুষ, পশু পাখি, গাছপালার শরীরতত্ত্ব সম্পর্কে তার অগাধ জ্ঞান ছিল। আধুনিক পদ্ধতিতে খাল খনন এবং দুর্গ নির্মাণের পরিকল্পনা তিনিই দিয়েছিলেন। এছাড়া লিওনার্দো দা ভিঞ্চি হলেন স্ক্রুর প্যাচ কাটার যন্ত্র, মেশিন গানের আবিষ্কারক। তিনি যুদ্ধের সাঁজোয়া গাড়ি, ট্যাঙ্কার, প্যারাশুট, ডুবোজাহাজ এবং উড়োজাহাজের নকশাও তৈরি করেছিলেন তার সময়।
বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।